এই যে চলে এসেছি সাদা পাথর, যেখানে পাথরের কোনো অভাব নাই। আসলে সাদা বলে কোনো পাথর নাই জায়গা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুরু হলো আমার 2 দিনের সিলেট ভ্রমণ। প্রথম দিনে যাচ্ছি সাদা পাথর আর রাতারগুল, সিলেটের দুইটা সবথেকে জনপ্রিয় জায়গা। দেখাবো কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কোথায় বা খাবেন, সব কিছুই এক ভিডিওতেই। চলুন তাহলে শুরু করি সিলেট ভ্রমণের প্রথম দিন।
তো বন্ধুরা, এখন চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত বাস কাউন্টারে, যেখান থেকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেবো। আর এটা হচ্ছে সে আমাদের কাউন্টারের ওয়েটিং রুম। ঠিক রাত 9টার সময় আমাদের বাসটি ছেড়ে যাবে। এখন বাজছে 8:30।
ঠিক সময় মতো আমাদের বাসটি চলে এসেছে। এখন আমরা বাসে উঠব এবং যশোর থেকে আমাদের সিলেট পর্যন্ত ভাড়া লেগেছে জনপ্রতি 1150 টাকা করে। আপনি যদি ঢাকা থেকে যান তাহলে 650 থেকে 700 কিংবা আপনি 600 টাকাতেও যেতে পারবেন। তো আমাদের যাত্রাপথে বিরতি দেয় আমাদের বাস ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের একটি হোটেলে, যেটির নাম উজানভাটি হোটেল। আমরা উজানভাটি হোটেলে নেমে হালকা ফ্রেশ হয়ে একটা চা খেয়ে নিলাম, বেশি ভারী খাবার খেলাম না। রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম প্রচুর, আপনারা দাম জেনেই খাবেন, না হলে পরে বিপদে পড়তে পারেন। যাত্রা বিরতি শেষে আমাদের বাস ছেড়ে দেয় এবং মোটামুটি সকাল হয়ে যায়। এখন আমরা হবিগঞ্জের ভিতরে আছি। এখনও অনেক টাইম লাগবে আমাদের সিলেট পৌঁছাইতে। দেখতে দেখতে আমরা সিলেটের হুমায়ুন চত্বরে চলে আসলাম। আমাদের বাস এখানে নামিয়ে দিল এবং আমাদের ব্যাগগুলো গুছিয়ে নিয়ে এখন আমরা চলে যাব হোটেলের দিকে। আগে থেকে আমি যে হোটেলটা বুকিং করে রেখেছি ওখানে চলে যাব। আর সিলেটের হুমায়ুন চত্বর থেকে মাজার রোডের ওখানে গেলে আপনাদের ভাড়া লাগবে, সিএনজি যদি রিজার্ভ নেন 200 টাকা করে। তো আমরা রিজার্ভ নিয়েছিলাম, 200 টাকা লেগেছে আমাদের। আর এখন চলে এসেছি আমাদের সেই থেকে বুকিং দেওয়া হোটেলে। এটা সেই হোটেলের লবি। আমাদের ডকুমেন্টগুলো দিয়ে আমরা হোটেলে এন্ট্রি করলাম। হোটেল থেকে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি সিলেটের সে বিখ্যাত রেস্টুরেন্ট পানসি।
তো পানসি রেস্টুরেন্টে আমরা সকালের নাস্তা হিসাবে খেয়ে নিলাম ভুনা খিচুড়ি। যেহেতু আমরা এখান থেকে আবার বের হবো সারাদিনের জন্য, এ কারণে আমরা ভারী খাবারই খাইলাম। তো মোটামুটি ভালোই ছিল, আমার কাছে ভালো লেগেছে। আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন সকালের ভুনা খিচুড়ি। আর এখন আমরা সাদা পাথর ও রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিব। সেখানে যাইতে হলে আমাদের বিআরটিসি বাসে করে যাইতে হবে। আর বিআরটিসি বাস আম্বরখানা থেকে ছেড়ে যায় প্রতি 10 মিনিট পর পর। আর এখন আমরা আম্বরখানার দিকে যাচ্ছি।
তো আম্বরখানাতে এসে আমরা টিকিট কেটে নিলাম। এই দ্বিতল বিশিষ্ট বিআরটিসি বাসটি দেখছেন, এটি চলে যাবে সাদা পাথরের উদ্দেশ্যে ভোলাগঞ্জ। তো আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে ৭৫ টাকা করে, দুজনের ভাড়া ১৫০ টাকা।
আর আমরা এখন নেমে পড়লাম বাস থেকে, একদম সাদা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি।
সাদা পাথর।
সাদা পাথরের কাছাকাছি চলে এসেছি। আর বৃষ্টি হচ্ছে, আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন মেঘ, মেঘের মধ্যে পাহাড়, পাহাড়ের মধ্যে মেঘ, প্রচুর বৃষ্টি। ওই সাইডে ইন্ডিয়ান, ওটা হচ্ছে ইন্ডিয়া।
ওটা পাহাড় না মেঘ বোঝা যাচ্ছে না।
আর এখন আমরা বাংলাদেশের মধ্যে আছি, একদম বর্ডার এরিয়ায়। আমার ক্যামেরাটার লেন্স ভিজে যাচ্ছে, আর একটু মুছে নিলাম। তো সাদা পাথরের গেট দিয়ে নামার পরে আমরা দেখতে পাচ্ছি পুরো জায়গাটা ফাঁকা। আসলে কিছুদিন আগে যে আমরা টেলিভিশন নিউজগুলোতে দেখছি, অনলাইন নিউজগুলো দেখছি যে পাথর চুরি হয়ে গেছে, সিন্ডিকেটের মাধ্যমে পাথর, সব পাথর উত্তোলন করে বিক্রি করে দিছে। তো এরকম সাদা দেখার পরে খুবই হতাশ, আসলে কি এই জায়গার পাথর বিক্রি করে দিয়েছে। তো ওখানকার কিছু লোক আছে যারা বলতেছে আসলে এটা সাদা পাথর না, এটা জাস্ট গেট। আর এই গেট দিয়ে ঢোকার পরে আপনাকে বোটে উঠে ওই সাইডে যাইতে হবে, ওই সাইডে হচ্ছে সাদা পাথরের মানে মেন জায়গাটা। আচ্ছা, তো আমরা বোটে করে গেলে জন প্রতি 100 টাকা করে লাগবে। আপনি একজনও যদি যান তাহলে 800 টাকা লাগবে, আপনি যদি দুইজন যান তাও 800 টাকা লাগবে। একটা বোটে 8 জন উঠতে পারবে টোটাল। তো আমরা দুইজন আছি আর বাকি 6 জনের জন্য ওয়েট করতেছি। এখন আমরা বোটে থেকে নেমে পড়লাম, আর আপনাদেরকে একটা দৃশ্য মানে ভিউ দেখাবো। ভিউটা মানে এত সুন্দর, এটা আপনি ক্যামেরাতে আমার ভিডিও দেখে বুঝতে পারবেন না, আমার ব্লগে বুঝতে পারবেন না। আপনি যদি এখানে না আসেন কখনোই বুঝতে পারবেন না। এই যে দেখছেন না পাহাড়, পাহাড়ের সব উপরে দেখেন সব ইন্ডিয়ান বাড়িঘর, আর পাহাড়ের ভিতরে মেঘ, মেঘের মধ্যে বাড়িঘর সব এই সাইডে এই সাইডে, ঠিক আছে। তো এত সুন্দর একটা জায়গা, মানে আসার পরে মানে পরানটা জুড়িয়ে যাচ্ছে। আহা হা, কি শান্তি। আমরা সাদা পাথরের কাছাকাছি একদম চলে এসেছি। যত হাঁটতেছি তত পাহাড়টা মনে হচ্ছে কাছে চলে আসছে। আহ, এ পাহাড়ের উপরে যদি উঠতে পারতাম। এই যে চলে এসেছি সাদা পাথর, যেখানে পাথরের কোনো অভাব নাই। আসলে সাদা বলে কোনো পাথর নাই, জায়গাটার নামই হচ্ছে সাদা পাথর। এই যে পাথরগুলো দেখ, চলে এসেছি সাদা পাথর। সিজনের সময় সবসময় তো এখানে পানি থাকে, এগুলোতে পানি ভরে থাকে। তো এখন পানি কম, শুধু এই যে ঝিরি দিয়ে পানি যাচ্ছে। আর পানির যে একটা শা শা শব্দ আর পানির যে স্রোত, এটা দেখলে বুঝতে পারবেন। মানে ভিডিওতে আমি আপনাদের কিছুই বোঝাইতে পারবো না।
এত চকচকে পানি, পানির নিচে যে পাথরগুলো, এগুলো সহ সবকিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি একটু নিচে নেমে আপনাদেরকে আরো ভালোভাবে দেখাবো। তো আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে সাদা পাথরের ঠিক এই পাশে ইন্ডিয়া। আমি বর্তমানে ইন্ডিয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই দিক দিয়ে একটা সীমানা রেখা দেওয়া আছে দড়ি দিয়ে, পাশ দিয়ে, এটা হচ্ছে দড়ি, মানে এই পাশে ইন্ডিয়া। অলরেডি আমি ইন্ডিয়ার মধ্যে আছি। এই যে গুগল ম্যাপের মধ্যে দেখতে পারবেন, আমার বোঝা যাচ্ছে না, এখান থেকে আমি একটু দেখাই আপনাদের। এই যে এক সাইডে বাংলাদেশ, এই সাইডে ইন্ডিয়া। যে আমার লোকেশনটা দেখাচ্ছে আমি এখন ইন্ডিয়ার মধ্যে। তো এই সব জায়গাগুলোতে না আসাই ভালো, কারণ আন্তর্জাতিক সীমানা রেখা অতিক্রম করলে বিপদ ঘটতে পারে। এই সাইডে বিজিবি আছে, আপনাকে ফায়ারও করতে পারে তারা। তো কিছু মানুষ দেখছি বাংলাদেশে অলরেডি ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছে, এগুলো আসলে ঠিক না। ওই যে উপরে পাহাড় দেখতেছেন, এই পাহাড়গুলোর ভিতরেই আর কি বিজিবির সরি বিএসএফ এর ক্যাম্প, ওখান থেকে তারা নিশানা তাক করে রাখে। তারা ইচ্ছা করলে গুলিও করে দিতে পারে, কারণ আমরা হচ্ছে অলরেডি ইন্ডিয়ার মধ্যে আছি। আর বর্ষার মৌসুমে এইসব জায়গাতে একদম ভরা পানি থাকে। এখন একটু পানি মানে শুকিয়ে গেছে, কিন্তু এখানকার মেন পাথর যেগুলো ছিল সেগুলো চুরি করে নিয়ে গেছে।
তারা ফেলে রাখছে, শুধু পাথর আছে। আর এই দিক দিয়ে যে ঝিরিটা আছে শুধু এই দিক দিয়ে পানি যাচ্ছে।
আর আপনাদের আগে বলেছিলাম আজকে দুটো স্পট ঘুরে দেখাবো, সাদা পাথর ও ratargul. সাদা পাথর ঘোরাঘুরি শেষ করে এখন আমরা রাতারগুলের দিকে যাচ্ছি। আর এই যে এটা আমাদের এখন বর্তমানে রিজার্ভ সিএনজি, এটা নিয়ে চলে যাব ratargul. তো কন্টিনিউ করতে থাকুন ভিডিও। আর আমরা এখন ratargul এন স্পটে চলে এসেছি। এখান থেকে আমরা একটা বোটে জঙ্গলের প্রবেশ মুখে ঢুকবো, দেন ওখান থেকে আরেকটা বোটে জঙ্গলের মধ্যে ঢুকবো। তো এই যে এখানে আমাদের বোট রেডি। আর আমরা পাঁচজন আছি, পাঁচজনের দুইটা বোট মিলে ভাড়া নিয়েছে 1200 টাকা। আর জঙ্গলের আলাদা আমাদের প্রবেশ ফি লাগবে,
দেখা আমি ব্লগে বলে দিব, নেক্সট টাইম যারা আসবে টিকিট নিয়ে আসবে।
ওই বাইরে টিকিট দিছি না, আমি ফোন দিছি না তো।
স্টুডেন্টের জন্য মেবি 20 টাকা করে, আর অ্যাডাল্ট যারা আছে সিনিয়র ওনাদের 60 টাকা মতো। আসলে ঠিক সময় মতো আসতে পারিনি, তারপরে যেটুকু পারি ওটুকু আপনাদেরকে দেখাই। আরও দর্শনার্থী আছে এখানে। গ্রুপ বেরোচ্ছে, আমরা আসলে অনেক লেটে আসছি, এরা বের হয়ে চলে আসছে, এই টাইমে আমরা যাচ্ছি। তো এখানে আরো মজা হয় যখন আর কি পানি থাকে বর্ষাকালে, মানে গাছের উপর পর্যন্ত পানি থাকে। এখন হচ্ছে গাছ হচ্ছে পানি হচ্ছে নিচে। তো আপনাদের একটু সিনারি দেখাই। এই যে সব গ্রুপ গ্রুপ বের হচ্ছেন নৌকায় থেকে। তো আমাদের মাঝে এখন আমাদের গান শোনাবে।
আমার মন বসে না শহরে, ইটি পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইটি পাথরের নগরে, তাই তো আর ডুবে নাই এবং কোনো টুরিস্টের কোনো সমস্যা হয় নাই। টুরিস্টের জন্য কোনো সমস্যা হয় আমাদেরকে ধরবে এবং ঘাট মালিককে ধরবে, তা সরকারিভাবে নির্ধারিত করা। টুরিস্ট পুলিশ আছে, গভর্নমেন্ট আছে, ফরেস্টের লোক আছে এই জায়গায়।
তো আমাদের ratargul ভ্রমণ শেষ, দেখতেই পাচ্ছেন পুরো অন্ধকার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।